আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে এই বাড়িটার এই ছাদটা দুই রুম করছে। তো আমরা এই যে এই খুঁটি অবধি পর্যন্ত আরও দুই রুম সিঁড়ি রুম সহকারে ওটা জয়েন দিয়ে করে আসব। তার জন্য আমরা এই যে বেজের রড কাটতেছি, তো বেজের রডে যে মাটাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই মাটাম দিবেন। এটা ফাউন্ডেশন বেশি বড় না, ছোট ফাউন্ডেশন, হুম, একতলা ফাউন্ডেশন। তো এখানে আমরা বারো মিলি রড ইউজ করছি। তো আমরা রডে মাটাম দিচ্ছি। আমাদের বেস ঢালাইয়ের মানে কাস্টিং কিন্তু খুবই কম, এক ফিট করে। তো এই যে দেখাচ্ছি। তারপরে এই যে এটা বিল্ডিংয়ের ডোরপলগুলো করতে হবে। এই সামনে দেখেন খুব সুন্দর করে বিট করে দিছি। হুম, এই বিল্ডিংটা করে আসবো। তো আমি দেখাচ্ছি রাস্তার পাশে অবশ্য, এই জন্য আর কি দেখতেই পাচ্ছেন। আমাদের ইট নিয়ে আসছে, দেখাচ্ছি। বেসের রড মাটাম দিয়ে রাখছি, রড কাটিং হবে, দেখতেই পাচ্ছেন। এই ড্রপহলগুলো করে দিতে হবে। এই আমরা ফিনিশিং করেছি, গেটটা লাগাবো।
থুয়ে দেবো, পরে ছোটো লাগলে কাটি দেবো। কি মাপের দেওয়া তো সাড়ে চার ফিট কটা, বিয়াল্লিশ ফিট, সাড়ে চার ফিট, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, গাড়ি ফেলালে আটচল্লিশ।
আমাদের রড কাটিং হচ্ছে।